হচ্ছে আমার আজকের নাস্তা, ঠিক আছে, মুড়ি ঘুগনি আর এই হচ্ছে ডিমের অমলেট, ঠিক আছে। আর এই আমাদের লোডিং চালু হয়ে গেছে, আর এই লোড হচ্ছে আমাদের গাড়ি। তো বন্ধুরা এই যে আমাদের সিমেন্ট লোডিং কমপ্লিট, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর টেলারে কি লোড আছে দেখো, এটা হচ্ছে প্লেন, টেলারের মধ্যে প্লেন লোড আছে, তাও আবার এয়ার ইন্ডিয়া। দেখো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আমরা তো চলে এসেছি বীরশিবপুর, বীরশিবপুর সেই জায়গাটায় আমরা এসেছি। আমি তো ভাই চিনি না, আমরা দুজনা কেউই চিনি না, ঠিক আছে। আর এসে গাড়ি খালিতে লাগিয়ে দিয়েছি, আর এই মাঠের মধ্যে খালি হচ্ছে সেটাও তোমরা দেখেছো। আর ওই যে নাস্তা করে নাস্তা করলি তো, হ্যাঁ। আর ওই সামনে নাস্তার দোকান আছে, আমি ভিডিও এডিটিং করছিলাম আর ও গিয়ে নাস্তা করে এসছে। তো চলো এবার আমি যাব, গিয়ে নাস্তাটা করে আসি, কারণ খিদে পেয়ে গেছে, দশটা বাজছে। আর আমাদের গাড়ি এই যে এখানে খালি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। সবচেয়ে প্রথম আমরা খিড়কি খুলে দিয়েছি আগে, দিয়ে গাড়িটা এইদিকে সোজা নিয়ে যাবো, সোজা নিয়ে গিয়ে দিয়ে ব্যাকে আবার এখানে লাগিয়ে দেবো, ঠিক আছে। আর এই যে এখানে খালি হচ্ছে বীরশিবপুর কালীতলা, একবারে এই যে জায়গাটার নামই হচ্ছে বীরশিবপুর কালীতলা। এই হচ্ছে কালীতলা, দেখতে পাচ্ছ, এই জায়গায় খালি হচ্ছে আমাদের গাড়িটা, ঠিক আছে। আর এটা রাস্তার কাজের মাল নয়, এটা গোলার মাল, সামনে গোলা আছে একবারে সামনে। আর ওখানে গোলাতে জায়গা নেই বলে তো পাল্টা এখানে পাটি খালি করিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো চলো এখানে যাই, ওই সামনে নাস্তার দোকান আছে, ওখানে গিয়ে নাস্তা করি। হচ্ছে আমার আজকের নাস্তা, ঠিক আছে, মুড়ি ঘুগনি আর এই হচ্ছে ডিমের অমলেট, ঠিক আছে। এই কাকা বানালো, এটা কাকা। তো বন্ধুরা আমাদের তো খিড়কির মালটা প্রথমে খালি হয়ে গেছে, আর এবার পেছন দিয়ে ব্যাকে লাগিয়ে দিয়েছি, ব্যাকের মালটা খালি হচ্ছে। আর এইখানে আর একটা গাড়ি এসে গেছে, এই দেখো আর একটা গাড়ি এসছে, এই গাড়িটাও খালি হচ্ছে, দেখো এক্ষুনি গাড়িটা লাগালো এটা। তো বন্ধুরা খালি তো আমাদের কমপ্লিট, আর যাচ্ছি এখন গোলায় ভাড়া আনতে। আর এই যে কাঁটা স্লিপ নিয়ে নিয়েছি, এখানকারও কাঁটা হয়েছে আর ওখানকার কাঁটা স্লিপ, দুটো কাঁটা স্লিপ নিয়ে যাচ্ছি। আর গোলাটা সামনেই আছে, চলো তোমাদের দেখাচ্ছি। আর এই হচ্ছে গোলা, এই গোলারই মাল ছিল এটা, ঠিক আছে, পাত্র বিল্ডার্স।
তো বন্ধুরা আমরা খালি করে বেরিয়ে গেছি আর চলে এসেছি। আর দেখো বোম্বে রোডে, এই যে এটা হচ্ছে বোম্বে রোড, যেটা আগের দিনে তোমরা দেখেছিলে। তো এখান থেকে আমি যাচ্ছি হচ্ছে ডানকুনি, আর ডানকুনি গিয়ে আমাদের মালিক ফোন করেছিল, তো লোড হবে হচ্ছে ডানকুনিতে যেখানে যাব সেটা হচ্ছে সাইটিং, যেটাকে র্যাক বলে, সাইটিং বলে, যেখানে রেলের মাল লোড হয়। তো ওখান থেকে আমাদের গাড়িতে সিমেন্ট লোড হবে। তো মালিক বললো যে ওখানে চলে যাও, ট্রান্সপোর্টের সাথেও কথা হয়ে গেছে, আর যে লোড করবে পার্টির সাথেও কথা হয়ে গেছে। তো আর খাওয়া দাওয়া তো হয়নি, আর এখন বাজছে হচ্ছে সাড়ে বারোটা। তো একবারে ওখানে র্যাকের ওখানে চলে যাই সাইটিংয়ে, গিয়ে যেটা পার্টির সাথে কথা হয়ে গেল, আমি তো চিনি না, তো পার্টি বললো যে ওটা ডানকুনি স্টেশন রোডে আছে, তুমি লোককে জিজ্ঞেস করে চলে আসো। তো চলো ওখানে যাই, আর ওখানে গিয়ে সিমেন্টটা লোড করি, আর খাওয়া দাওয়া আমাদের ওখানেই হবে, ঠিক আছে? এখনো অত চাপ নেই, কারণ সকালে আমরা টিফিন করেছি, কোনো অসুবিধা নেই, খাওয়া দাওয়া একবার ওখানে গিয়েই করবো। ডানকুনি সাইটিংয়ে চলে এসেছি, আর এইখানে আমাদের গাড়ি এই যে লাগিয়ে দিয়েছি সোজা। এখন আমাদের যেতে হবে ভেতরে। তো ভেতরে তো হোটেল ফোটেল কিছু নেই, আমাদের এখনো খাওয়াও হয়নি। তো ভাবছি যে এখানে খেয়ে নিই, খেয়ে দিয়ে একবারে লোড করতে ঢুকবো, কারণ কখন বেরোবে ঠিক নেই। আর দুটো বেজে গেছে অলরেডি।
ঠিক আছে, আমি তাহলে আর গাড়ির ছবিটা পারলে ছবিটা পারলে তোমায় নিয়ে নাও। আমাকে পাঠিয়ে, আমার মোবাইলটা খারাপ হয়ে গেছে, তোমার কাছে রাখো, আমি গিয়ে দেখছি তোমাকে।
তো বন্ধুরা চলে এসেছি আমরা ডানকুনি যে র্যাক সাইটিং যেটা বলে সেখানে আমরা চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ডানকুনি স্টেশন, আর আমরা এই র্যাম্পে গাড়ি লাগিয়ে দিয়েছি। দেখো দেখতে পাচ্ছ এই যে, এই যে একদম র্যাম্পে র্যাম্পে একবারে গাড়ি লাগিয়ে দিয়েছি। আর লেবার খেতে গেছে এখন, খেয়ে এলে তারপর আমাদের গাড়ি লোড হবে। এই সব গাড়ি দেখো সিমেন্ট লোড হচ্ছে, দেখো এইদিকে সব লোড হচ্ছে, এই যে এইদিকে সব লোড হচ্ছে, ঠিক আছে? এইভাবে সব সিমেন্ট লোড হবে। তো লেবার আসুক, তারপরে আমাদের গাড়ি লোড হবে।
তো বন্ধুরা এই যে আমাদের সিমেন্ট লোডিং কমপ্লিট, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে, পুরো আমাদের এই এটা হচ্ছে পাঁচশো বস্তা মাল আছে, পঁচিশ টন মাল আছে। এবার আমাদের এই তিরপল বেঁধে নিতে হবে। তো তিরপল বাঁধার জন্য উপর থেকে মালটা যেহেতু বডির নিচে লেবে গেছে, তো এটা বাস হলে ভালো হয়। তো আমাদের গাড়িতে তো বাস নেই, তো আমাদের এই এই সাইড দিয়ে সাইড দিয়ে দড়ি বেঁধে দিয়ে কোনো রকম তিরপলটা বিছিয়ে নেবো, ঠিক আছে। চলো তিরপলটা বেঁধে রেডি কর। ফেল কয় টান, দাঁড়া, টান টান, লে ওইদিকে ফেল। বন্ধুরা আমাদের এই যে তিরপল বাঁধা কমপ্লিট, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে, কোনো রকম আমরা বেঁধে নিয়েছি, কোনো অসুবিধা হয়নি। আর সিউড়ির মাল আছে, অসুবিধা নেই। আর মেঘেরও ওয়েদার এখন ভালো আছে, তো পানির কোনো অসুবিধাই নেই, এইটুকু যাবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। চলো এখন চান টান করি, কি মুখ হাত পা ধুই দেখি, এখানে পাশে কল টল আছে, ওখানে গিয়ে চান টান করে যদি চান করার হয় তো চান করবো, আর নাহলে মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়। আর চালান কখন দেয় দেখি, চালান দিলে দিয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাবো, ঠিক আছে। আমাদের গাড়ি আছে ওইদিকে, আর এই দিক দিয়ে লাইন ধরে এই দিকটা দিয়ে সব যাচ্ছে বাজারে। তো চলো ওইদিকে দেখি কিছু নাস্তা পানি করি, চা নাস্তা সন্ধ্যেবেলা জানো তো আমরা ডেলি চা খাই। তো দেখা যাক, এই দিকটা দিয়ে রাস্তা আছে, সব যাওয়া আসা করছে বাজারে, সব বাজার কিনে আনছে দেখি। আর এই কাকার কাছে ঘুগনি আর ডিম সেদ্ধ নাস্তা আছে দাও। আর এই হচ্ছে আমাদের নাস্তা, ঠিক আছে, আমিও খাচ্ছি আর ওইদিকে ও খাচ্ছে। আর আছে ডিম সেদ্ধ, ডিম ছাড়াও কাকা দিয়ে তারপর চা খাবো, চা আছে তো, ঠিক আছে। তো বন্ধুরা নাস্তা পানি করে তো চলে এসেছি, আর এখন যাচ্ছি চালান নিতে। ফোন করেছিল যে ওদের যে অফিস আছে সেই অফিসে ডাকছে চালান নিতে। আর এই আমি এখন যাচ্ছি সিধা, এখন পুরো যেতে হবে একদম অনেক দূর, পুরো একদম শেষ মাথায় আছে অফিস। আর এটা পুরো একদম সাইটিং এলাকা, দেখতে পাচ্ছ পুরো সাইটিং। আর চলো যাই, গিয়ে ওখানে চালানটা নিয়ে আনি। তো বন্ধুরা এই হচ্ছে গুডসের অফিস, যেখানে আমাদের চালান পেলাম। আর চালান এই যে পেয়ে গেছি দেখতে পাচ্ছ। আর আমার আর আমাদের মালটা হচ্ছে সিউড়ির মাল দিয়েছে, ঠিক আছে, ভালো জায়গাকারই মাল আছে। আর সিউড়িতে মানে ওদিকে পাথর, আর ভাড়া ফাড়া ওসব আমি জানি না, কারণ হচ্ছে ভাড়াটা এটা মালিকই করেছে, আমার সাথে কোনো কথা হয়নি এসব ব্যাপারে। আমাকে এসতে বলেছে লোড করে নিয়েছি, কত কি ভাড়া সেসব মালিক জানে। তো ঠিক আছে চলো এখন গাড়ির কাছে যাই, গিয়ে গাড়ি ছেড়ে দেবো। তো বন্ধুরা আমরা গাড়ি ছেড়ে দিয়েছি, আর এই ডানকুনি পার হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ ডানকুনি টোল পার হয়ে গেছে। জামের আর কোনো ব্যাপার নেই, তো জাম পেরিয়ে গেছে।
আর এইদিকে হাই রোডটা অতটা জাম লাগে না, বর্ধমানের পর হয়তো ওইদিকে জাম লাগে, এইদিকটা অতটা জাম লাগে না। আর আমাদের আমাদের সাবস্ক্রাইবার কমেন্ট করেছে যে আমাদের বেতন কত, মানে মাইনে কত আমাদের। তো আমাদের বেতন হচ্ছে, আমার বেতন যেটা হচ্ছে যে আমি এই দিক ওই দিক থেকে পাথর লোড করে নিয়ে আসছি, আর এদিক থেকে যা হোক লোড করে নিয়ে যাচ্ছি, তো আমার বেতন তিন হাজার টাকা বেতন আছে, ঠিক আছে, আপে ডাউনে, ঠিক আছে। আর খালাসির বেতন যেটা জিজ্ঞেস করছো, খালাসির দেড় হাজার টাকা বেতন আছে। আমাদের টোটাল ড্রাইভার খালাসির বেতন হচ্ছে মালিক সাড়ে চার হাজার টাকা বেতন দিচ্ছে। আর খোরাকি আলাদা, খোরাকি ডেলি পাঁচশো টাকা করে, তাতে তিন দিন হোক চার দিন হোক আর পাঁচ দিন হোক, ডেলি পাঁচশো টাকা করে খোরাকি, আর সাড়ে চার হাজার টাকা বেতন আমাদের ড্রাইভার খালাসি মিলিয়ে, ঠিক আছে। এই হচ্ছে ভাই আমাদের বেতন। তো চলো এখন চলতে থাকি, আর খাওয়া দাওয়া আগে কোথাও করবো ওইদিকে। তো বন্ধুরা আমি আছি এখন হচ্ছে মহেশাপুর, ঠিক আছে। আর মহেশাপুরে এখানে দাঁড়িয়েছি, আর আমার গাড়িটা রাস্তার ওপরে পার্ক করেছি। আর এখানে দাঁড়ানোর কারণ হচ্ছে, দেখো এ হচ্ছে সাইদ, তোমরা আমাদের ব্লগে দেখেছো, ঠিক আছে। সাইদ এখন গাড়িতে কাজ করছে না, ছেড়ে দিয়েছে। তো আবার লাইসেন্স, মানে গাড়ি তো ফুল চালাতে পারে, কিন্তু গাড়ি ধরবি তো ভাই, তাই তো? গাড়ি ধরবে, লাইসেন্স ফাইসেন্স করে তারপর গাড়ি ধরবে। আর ও এখানে একটা বিজনেস করছে, এখন বিজনেসম্যান হয়ে গেছে। তো ওকে দেখাই তোমাদের এখানে, দেখো ও টায়ারের দোকান করেছে, দোকানটা ভেতরে আছে, তো সেটা তোমাদের দেখাবো। তো এখানে টায়ারের দোকানও করেছে, আর মেশিন ফ্যাশিন সব কিনেছিস না ভাই? হ্যাঁ, টায়ার খোলার মেশিন ফ্যাশিন সবই আছে না? এই দেখো এখানে ওর মেশিনও আছে, এই যে টায়ার খোলারও মেশিন আছে। কই টায়ার খোলার মেশিনটা কোথায়? এই যে, এই দেখো টায়ার খোলার মেশিন ফ্যাশিন সব করেছে। খুব অল্প অল্প বয়সে ছেলেটা বিজনেস করতে লেগেছে, ঠিক আছে। তো যারা আমাদের সাবস্ক্রাইবার ভাইরা এই রোড দিয়ে যাওয়া আসা করো, মহেশপুর, আমাদের বর্ধমান দিক থেকে এলে ব্রিজ পার হতে হবে না, তার আগে মহেশপুর ব্রিজ ঢোকার মিনিমাম এক কিলোমিটার পেছনে এই দোকান আছে, ঠিক আছে। তো এখানে তোমরা অবশ্যই কাজ ফাজ করিয়ে যাবে, ঠিক আছে। আমাদের ছেলে আছে, কোনো অসুবিধা নেই, একদম মনের মতো কাজ করে, ঠিক আছে। আর ওর গ্যারেজটাও তোমাদের দেখাচ্ছি, চলো দোকানটা, ঠিক আছে। খুব অল্প বয়সে ছেলেটা বিজনেসটা শুরু করেছে, খুব ভালো। আর এই হচ্ছে আমাদের সাইদ ভাইয়ের গ্যারেজ, টায়ারের দোকান, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ, এইখানে ভাই, এইখানে ভাই খুব কষ্ট করে আছে, দেখছো তো? একাই থাকিস তাই তো? একাই থাকে। আর দেখো রান্না বান্নার সব একদম ব্যবস্থা সেট আপ বানিয়ে রাত দিন ডে নাইট সার্ভিস, ঠিক আছে। রাত বারোটা হোক রাত দুটোই হোক, তোমাদের যখনই টায়ার ফায়ার যে কোনো কাজ হবে, তাই সাইদ ভাইকে এখানে ইয়াদ করবে, অবশ্যই পেয়ে যাবে সাইদ ভাইকে, ঠিক আছে। আজকে আমাদের হচ্ছে ডিনার, এই সাইদ ভাইয়ের এখানে ডিনার হচ্ছে সাইদের কাছে, ঠিক আছে। আমাকে বলেছিল যে আমি চিকেন কষা করে রেখেছি বাপিদা তুমি আসবে দাঁড়াবে। তো চিকেন কষা না করলেও আমি দাঁড়াতাম ওর কাছে, সেটা কোনো ব্যাপার নেই, কিন্তু আমি আসছি বলে আরো চিকেন বানিয়েই রেখেছিল। তো এই আজকের আমাদের মেনু দেখতে পাচ্ছ সাইদ ভাইয়ের তরফ থেকে। মেনুতে আছে এই হচ্ছে চিকেন কষা, তারপর হচ্ছে রুটি আছে, সাথে আছে ডিমের ভুজিয়া, আর এই হচ্ছে স্যালাড, তারপর হচ্ছে ধনেপাতার চাটনি, আবার আছে হচ্ছে ভাত, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ একদম গরম ভাত, এক্ষুনি রান্না করেছে। আর এই হচ্ছে চিকেন কষা, দেখতে পাচ্ছ একদম আলু দিয়ে একদম কষা কষা একদম। তো ঠিক আছে, চলো তাহলে খাওয়া দাওয়া করি, খেয়ে দেখি। আজকে অনেকদিন পর সাইদের হাতে আমি রান্না খাচ্ছি। যখন আমরা একসাথে গাড়িতে ছিলাম, সাইদ রান্না করতো মাঝে মাঝে, আলাদা আলাদা বেহতরিন বেহতরিন ভাজিয়া বানাতো, কখন চপ, কখন বেসমের ভাজিয়া, অনেক রকম বানাতো। তো ঠিক আছে, চলো খাই। ও রান্না ভালো করে, আমার থেকে রান্না ব্যাপক করে ও, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর খেয়ে দিয়ে আবার বেরোবো এখান থেকে। তো বন্ধুরা এখন এইবারে এই মহেশ্বরপুর থেকে গাড়ি ছাড়ছি, আর এখন বাজছে সাড়ে দশটা। তো দেখা যাক কতদূর কি যেতে পারি, যতদূর যেতে পারবো যাবো। কেননা হচ্ছে আমি আজকে রাত জাগা আছি, মানে দু ঘন্টা ঘুমিয়েছি রাতে, ওর বেশি আর ঘুমাইনি। আর সারাদিন তো দেখলে শোবার টাইমই পাইনি, সিমেন্ট লোড করতে খালি করতে পারতো আর ঘুমই হয়নি। তো যতদূর যেতে পারবো যাবো, ইচ্ছা আছে বোলপুর সিউড়ি পার করে সিউড়ির ভেতর দিয়ে যাবো বোলপুর হয়ে। তো যেতে যদি পারি তো খুবই ভালো, বাকি যেখানে ঘুম পাবে সেখানে ঘুমিয়ে ঘুমিয়ে পড়বো। তো কোথায় কি খালি হচ্ছে কি না হচ্ছে সেগুলো তোমরা সব নেক্সট ব্লগে দেখতে পেয়ে যাবে, ঠিক আছে? তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা। তো বন্ধুরা আমি আছি এখন হচ্ছে, এটা হচ্ছে পালসিট, এই যে দেখতে পাচ্ছ পালসিট টোলের কাছে দাঁড়িয়েছি। আর এখানে একটা জিনিস দেখতে পেয়েছি, ওই জন্য আমি আরো দাঁড়িয়েছি। তো জিনিসটা কি সেটা তোমরা দেখো, ওকে? জিনিসটা হচ্ছে দেখো লরি করে কি যাচ্ছে দেখো, এটা দেখতে পাচ্ছ টেলার, আর টেলারে কি লোড আছে দেখো, এটা হচ্ছে প্লেন, টেলারের মধ্যে প্লেন লোড আছে, তাও আবার এয়ার ইন্ডিয়ার। দেখো দেখতে পাচ্ছ এয়ার ইন্ডিয়ার প্লেনটা টেলারে করে যাচ্ছে, ঠিক আছে? তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাচ্ছি আমি, মানে এটা কোথা থেকে যাচ্ছে। ডানাগুলো খোলা আছে, এই যে দেখতে পাচ্ছ ডানাগুলো খুলে রাখা আছে, ডানাগুলো লাগানো নেই। তো দেখো আমি গাড়িটা দেখতে পেয়ে আমি টোল পার করলাম, পার করার সাথে গাড়িটা দেখতে পেলাম, ওই জন্য সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলাম। দেখতে পাচ্ছ এটা হচ্ছে এয়ার ইন্ডিয়ার প্লেন। টেলারটাও মানে খুব বড় আছে, প্রচুর বড় আছে, তবে এটা গাড়িতে ধরেছে। আর এই হচ্ছে প্লেনের ভেতরের জিনিস দেখো, যেগুলো আমরা দেখতেই পাই না কোনোদিন, আর আজকে আমি সামনে থেকে দেখছি। আর এখানে খুব গন্ধ বেরোচ্ছে মোবিলের। আমি এখন যে জায়গাটায় আছি এই জায়গাটায় প্লেনের পাখনাটা মানে ডানাটা যেখানে লাগে ঠিক সেই জায়গাটায় আমি এখন দাঁড়িয়ে আছি, বুঝলে তো? এই জায়গাটা, এই জায়গাটায় প্লেনের পাখনাটা লাগে এই জায়গায়। হ্যাঁ, এগুলো তো আমরা দেখতেই পাই না কোনোদিন। আমি দাঁড়ালাম বলে তাই এখানে জিনিসটা দাঁড়ানো আছে বলে তাই দেখতে পেলাম। ঠিক আছে, আরো তোমাদের ভালো করে ভেতরে দেখাই আসো। এত কিছু সব মানে প্লেনের ভেতর ইয়ে থাকে, দেখতে পাচ্ছ?
আর এটা হচ্ছে প্লেনের চ্যাচিস, চ্যাচিসটা দেখো প্লেনের, হ্যাঁ চ্যাচিসটা দেখো। আর পুরোটাই প্লেন তো অ্যালুমিনিয়ামের হয়, পুরোটাই অ্যালুমিনিয়ামের প্লেন, একবারে পুরোটাই অ্যালুমিনিয়াম একবারে। আর এটা হচ্ছে সামনের পজিশনটা, এই খোলা আছে এটা।